نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله مولانا العظيم. বয়ান চলছিল ইসলামের প্রথম পয়গম্বর আমাদের আদি পিতা সাইয়্যিদিনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে। বলা হয়েছিল যে তাকে দুনিয়াতে পাঠানোর দুই হাজার বছর পূর্বে আল্লাহ পাক ইবাদতের কেন্দ্র, বরকতের গোডাউন, রহমতের মারকাজ হিসাবে বাইতুল্লাহ শরীফকে রেখে দিলেন এই ধরায়। বোঝা গেছে মানুষের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইবাদত। এর মাধ্যমে থাকা, খাওয়া, পড়া, সুখ, শান্তি ও রিজিক সব কিছু আমাদের কাছে আসে। তাই ইবাদতের ব্যবস্থা আগে, বাকিগুলো হলো পরে। সুখ শান্তির মূল সম্পর্ক আত্মার সাথে, দেহের সাথে হলো দ্বিতীয় পর্যায়ে।
সামান্যতম আঙ্গুল কাটা গেলে দৈহিকভাবে কষ্ট হয়, কিন্তু এই কাটা যদি ইবাদতের মাধ্যমে হয়, ধর্মীয় যুদ্ধে গিয়ে শাহাদত বরণ করে, মোটেও কষ্ট হয় না। বরং ছোট্ট একটি কাঁটা পায়ে বিঁধতে যেমন, এমনও মনে হয় না। কেন? এই কাঁটা দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে, যেহেতু এর মধ্যে ইবাদত নিহিত, তাই এখানে কষ্ট নেই। কষ্ট এবং সুখের সম্পর্ক হলো আত্মার সাথে, আর ইবাদত হলো আত্মার খোরাক। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমাদের অন্তর স্থির থাকে, প্রশান্তি লাভ করে আল্লাহর জিকিরের মাধ্যমে। এখানে জিকির মানে সর্বপ্রকার ইবাদত। ইবাদতের মাধ্যমে আত্মা প্রশান্তি লাভ করে। আমরা একটু খেয়াল করলে বুঝতে পারি, এই যে মসজিদের চার দেওয়ার, এর বাইরে থাকলে আমাদের দিলের অবস্থা কেমন হয়, মসজিদের ভিতরে ঢুকলে দিলের অবস্থা কেমন হয়। বাইরে গেলে জঞ্জাল, পেরেশানি, কত কিছু এসে ঘিরে ধরে, কিন্তু পাক পবিত্রতা অর্জন করে মসজিদের সীমার ভিতরে পা রাখলাম, স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসে, মনে হয় যেন জান্নাতে প্রবেশ করলাম। তেমনিভাবে দিনই পরিবেশ, বাইরে যান দুনিয়ার পরিবেশ, বাজারে ইত্যাদিতে কেমন পেরেশানি, দিনই পরিবেশ কোন মসজিদ, মাদ্রাসা, কোন মার্কাজ ইত্যাদির মধ্যে কদম রাখুন, দেখবেন অন্যরকম অনুভব হবে, শান্তি আর শান্তি। যারা হজে গেছেন তারা জানেন হজের পুরা সফর কেমন কাটে আর হজের বাইরে দেশে আসলে কেমন কাটে। তার ওই সফরটা পুরা ইবাদতের সফর, প্রশান্তির সফর। আর বাইরে আসলে অশান্তির সফর। ইবাদতের মাধ্যমেই হলো আসল শান্তি, আর এর বাইরে আসল শান্তি নেই। এই জন্য ইবাদতের ব্যবস্থা আগে। সুখ শান্তি যদি না থাকে কোনো কাজে মন বসানা ভালো লাগে না, উল্টাপাল্টা মনে হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ব্যবস্থা আগে করেছেন, বাকি ব্যবস্থা হইল পরে। এখান থেকে শিক্ষা গ্রহণ করা লাগে। যখন কোনো অশান্তি দেখা দিবে, পেরেশানি দেখা দিবে, তৎক্ষণাৎ ইবাদতে মশগুল হও। আর ইবাদতে মশগুল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর হল গুনাহ থেকে গুনাহ থেকে ক্ষমা চাওয়া, যাকে বলে তওবা করা। গুনাহ অশান্তি, ইবাদতে শান্তি। আগে তওবা করো, এরপরে ইবাদতে মগ্ন হও, দেখবে প্রশান্তি লাভ করবে। হাদিস শরীফে আছে, যখনই কোনো বিপদ দেখা দিত, আন্তি, তুফান ইত্যাদি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে আসতেন মসজিদে, এখানে এসে ইবাদতে মগ্ন হয়ে পড়তেন। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তাই মসনবী শরীফে লিখেছেন, তখন চৌদিলি জোদ ইস্তেগফার কুন, গম চৌদিলি জোদ ইস্তেগফার কুন, গঙ্গ আমরে খালেকা বলে কারকুন, গঙ্গ আমরে খালেকা বলে কারকুন। যখনই পেরেশানি আসবে, ধন্যবাদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এতে শান্তি। তো শান্তির মূল চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ভারতে এক বুজুর্গ ছিলেন, যখন অসুস্থ হইতেন তো ডাক্তার হাকিমের কাছে যেতেন, গিয়ে বলতেন, দেখেন আমার রোগ কি, এর চিকিৎসা কি, মোট খরচ কত হবে। তো হাকিম রোগ নির্ণয় করত, চিকিৎসা বলতো এই চিকিৎসা, মোট খরচ হবে এত টাকা। ফিরে এসে অত টাকা মসজিদ মাদ্রাসা গরিব দুঃখীকে দান করে দিতেন, চিকিৎসা করে ফেলছে, ঠিক এরপরে ভালো হয়ে যেতেন। বাইহাকি শরীফে একটি হাদিস আছে, আনা ইনদা যন্নে আবদি বি, আমার বান্দা আমার সাথে যেমন ধারণা পোষণ করে আমি তার সাথে তেমনই ব্যবহার করি। আল্লাহর ওই বান্দা যে খরচ ওষুধের পেছনে করতাম, ডাক্তারের পেছনে করতাম, আল্লাহ রাস্তায় করি, এর বরকতে আল্লাহ পাক থেকে তাকে সুস্থ করে দিতেন। তার ধারণা এমন ছিল, আল্লাহ পাক এমনই করতেন। যখন এই পেরেশানি আসবে, অস্থিরতা আসবে, দুঃখ আসবে, মুসিবত আসবে, ধর্ণা দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এটি হলো শান্তি, এটি হলো সুখ। তাই শান্তির ব্যবস্থা আগে, ইবাদতের মার্কাজ আগে। দুই হাজার বছর পরে মানুষের আগমন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন প্রজ্ঞাময়, হিকমতওয়ালা, তেমন কৌশলী, যে মানুষের দুনিয়া ও আখিরাত, ইহকাল ও পরকাল উভয় কালের সুখ শান্তির চাবিকাঠির ব্যবস্থা আগে করে দিই, মানুষ আসবে এরপরে।
অতএব আমরাও যেখানে যাব বসতি স্থাপন করব, আগে ইবাদতের মার্কাজ, এরপরে নিজের থাকার ব্যবস্থা। এটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। মক্কায়ে মুকাররমা থেকে হিজরত করে প্রথমে কুবায় আসলেন, এসে এখানে আগে মসজিদ নির্মাণ, এখান থেকে মদিনায় মুনাওয়ারায় পৌঁছলেন, এখানেও আগে মসজিদ নির্মাণ, আগে সুখ শান্তির মার্কাজ, এরপরে দেয়া অন্য চিন্তা। এটাই হল নিয়ম। যদি আল্লাহর কোন বান্দা ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করে এবং ইবাদতের মার্কাজ মসজিদের সাথে, বাইতুল্লাহর সাথে, মসজিদের নববীর সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারে, এর শান্তির কোনো শেষ নেই। দুঃখ কষ্ট দেখা যাবে দূর থেকে, যেহেতু অন্তর ভিতরে ওইটা দেখা যায় না, অন্তর পুরা প্রশান্তিতে থাকে। দুঃখ কষ্ট দেহের বাইরে থাকে, ভিতরে ঢুকতে পারে না শান্তি। আপনারা শুনেছেন একজন সাহাবী বিষ ফোড়া উঠেছে পিঠে, বিষ ফোড়া, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা। মেডিকেল সায়েন্স এত উন্নত ছিল না, চিকিৎসা কঠিন, বিষ ফোড়া কেমন ব্যথা, আমরা তো চিৎকার দিতাম, কিন্তু এই সাহাবী ধৈর্যের পাহাড় হয়ে পড়ে আছেন। দীর্ঘ তিরিশ বছর যাবতে ফোড়া নিয়ে তিনি জিন্দা ছিলেন। কি ব্যথা, দিন দিন বাড়তেছে, ব্যথা বাড়তেছে, এমন বিছানা থেকে উঠতে পারতেন না, বিছানায় পড়ে থাকতেন, খাওয়া দাওয়া বিছানায়, সবকিছু। এই অবস্থায় যদি কেউ সাক্ষাতে আসতো, হাস্যাস বাসাস প্রস্ফুটিত চেহারা নিয়ে কথাবার্তা বলতেন। চেহারা দেখলে মনে হতো না যে তিনি অসুস্থ, ব্যথায় অস্থির। একদিন জিজ্ঞেস করা হইল, হুজুর তিরিশ বছর আপনি এই রোগ ভুগতেছেন, এই কষ্টে আছেন, বিছানা থেকে উঠতে পারেন না, কিন্তু দেখলে মনে হয় না যে আপনি অসুস্থ, বিস্ফোরা আছে, এটা কিভাবে? জবাব দিলেন যে বিস্ফোরা আমাকে দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ যদি আমাকে বিস্ফোরা দিয়ে খুশি, আমি নারাজ হব? যে কাজে আমার আল্লাহ খুশি, সে কাজে আমিও খুশি। আল্লাহু আকবার। গোলামে পুখতা কারে শো ও রাতে দাহারে কন্তর জো, গোলামে পুখতা কারে শো ও রাতে দাহারে কন্তর জো, বেকস নকশা দেওয়া নকশা ইয়াদ বরকমতি বড়ি মারা, বেকস নকশা দেওয়া নকশা ইয়াদ বরকমতি বড়ি মারা।
আমি তো গোলাম, মনিব আমাকে যা খাওয়ান তা খাবো, যা পড়ান তা পড়বো, যেভাবে রাখেন সেভাবে থাকবো, যা করতে বলেন তা করবো। এর মধ্যে হলো গোলামের শান্তি। এক মনিব গোলাম খরিদ করে গোলামকে জিজ্ঞেস করতেছে, তুমি কি খাবে? আপনি যা খাওয়ান। কি পড়বে? আপনি যা পড়ান। কোথায় থাকবে? আপনি যেখানে রাখেন। কি করবে? আপনি যা করান। মনে বলতেছে, তোমার ব্যক্তিগত কোনো মতামত নেই, ব্যক্তিগত কোনো রায় নেই? গোলাম জবাব দিল, হুজুর যদি ব্যক্তিগত মতামত থাকতো, ব্যক্তিগত রায় থাকতো, তাহলে কি গোলাম হইতাম? তখন আমি মনিব হইতাম। গোলামের বৈশিষ্ট্য এটা, মনিব যা করে গোলাম তা মাথা পেতে মেনে নিবে। বলেন তো এই গোলামের উন্নতি হবে কি হবে না? উনি তো হলেন ক্রয় সূত্রে মালিক, আর ইনি সৃষ্টিকর্তা হিসাবে মালিক নন। কিন্তু যিনি আমাদের মালিক, আমরা যার গোলাম, তিনি তো সৃষ্টিকর্তা হিসাবে আমাদের মালিক, আমরা তার গোলাম। এই গোলাম তো ক্রয় সূত্রে নয়। তাহলে এই গোলামের বন্ধন আরো কত মজবুত। অতএব আল্লাহ পাকের কাছে ধন্না দেওয়া, তার গোলামি করা, এটা প্রশান্তির চাবিকাঠি। এটার মাধ্যমে হইল ইবাদত। সাইয়্যিদানা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি বৃষ্টির মতো তীর আসতে থাকে, বৃষ্টির মতো, বাঁচার উপায় কি? আমরা কি বলবো? বাঁচার কোনো উপায় নেই। বৃষ্টির মতো তীর আসতেছে, আমি বাঁচবো কিভাবে? কিন্তু আল্লাহর পয়গম্বর বড় কৌশলে জবাব দিলেন কি, যার দিক থেকে তীর আসতেছে তাকে আমরা করে ধরে রাখবো। যার দিক থেকে বৃষ্টির মতো তীর আসতেছে তাকে আমরা করে ধরে রাখবো, তার পাশে থাকবো। তীর তো মারতে হলে অন্তত এক দুই ফিট সামনে থেকে না তীর নিক্ষেপ করবে। আমি যদি এর ভিতরেই থাকি তো তীর আমার গায়ে বিঁধবে কিভাবে? ধনুক থেকে তো তীর ছুটতে হয়, এক দুই ফিট সামনে থেকে ছোড়া লাগে। এর ভিতরে আমি যে তীর মারতেছে তাকে জড়িয়ে ধরে যাচ্ছি, তা আমার গায়ে তীর আসবে কোত্থেকে? পয়গাম্বরের পয়গাম্বরী মার্কা জবাব। তো দুঃখ কষ্ট মুসিবত যার পক্ষ থেকে আসে আমি তার কাছে ধর্ণা দিই। এটা ছোট বাচ্চারা পর্যন্ত বোঝে, আমরা বুঝি না। অনেক সময় অপরাধ করে বসেছে বাচ্চা, তো মা পিটায়, বাচ্চা কান্দে কি ও মা গো, ও মা গো, আরে পিটাইতেছে মা, এরপরও তার আশ্রয়স্থল মা, এটাই কামনা করতেছে। সে বোঝে যে আমার আশ্রয়স্থল মা, মার কোলেই হলো শান্তি, এর বাইরে শান্তি নেই। কিন্তু আমরা এটা বুঝি না। দুঃখ কষ্ট আসতেছে আমার কর্মফল হিসাবে, যার পক্ষ থেকে আমি তার কাছে ধর্ণা দিই, দুঃখ কষ্ট কমে যাবে।
গম আমরে খালেকা মোতেকার হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ণা দেয়। সব কিছু, থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক, সব কিছু চাবিকাঠি তো তার হাতে। এই জন্য তার কাছে ধর্ণা দিলেই প্রশান্তি। আল্লাহ পাক যদি চান আমাকে তিন দিন খাওয়াবেন না, এতে আমি খুশি। আর যদি চান মুরগি পোলাও খাওয়াবেন, এতেও আমি খুশি। আল্লাহ পাকের যেভাবে ইচ্ছা সেভাবে। হ্যাঁ, তার বিধান প্রথমে কিছু পরীক্ষা নেন, জীবনের শুরুর দিকে কিছু পরীক্ষা হয়, শেষের দিকে ফুতুহাত শুরু হয়, শেষের দিকে পাশ করে দেন। আমরা বুজুর্গানের দ্বীনের শেষ জীবনই পড়ি, ইতিহাস পড়ি, শেষ জীবন দেখি কি শান্তিতে কাটিয়ে গেছেন, খাওয়া দাওয়ার অডেল ব্যবস্থা, থাকার কত সুন্দর ব্যবস্থা। শেষ জীবনে দেখেছি, শুরু জীবন তো দেখিনি, শুরু জীবন গেছে পরীক্ষার ভিতরে। হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ, ভারতবর্ষের কে আছে তাকে চিনে না, যাকে সুলতানুল আউলিয়া বলা হয়, আউলিয়াদেরও বাদশাহ, কত বড় মানুষ। শেষ জীবনে দেখি, শুরু জীবনে দেখি না। তারিখ দাওয়াত আজিমাত নামক কিতাব খুলে দেখুন, নুজহাতুল খাওয়াতের নামক কিতাব খুলে দেখুন, শেষ জীবন কিভাবে কাটছে। উনি লেখাপড়া করতেন ওনার পীর ও মুর্শিদ হযরত শেখ ফরিদে গঞ্জে শকর রাহিমাহুল্লাহ তাআলার কাছে। ওনার বাড়ি হল দিল্লির বদায়ুন। লেখাপড়া করতেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ মুলতান জেলা পাকপাটন এলাকার অযোধ্যা নামক গ্রামে, কয়েক হাজার কিলোমিটার দূর। আজ থেকে প্রায় সাড়ে সাতশত বছর আগের কথা। তখন যানবাহনের ব্যবস্থা নেই, রাস্তাঘাট নেই। কিভাবে হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে পড়তে গেছেন? এলেমের গুরুত্ব তাদের কাছে কত বেশি ছিল। পীরের কাছে পড়তেন, রমজানে বাড়ি আসবেন, মাদ্রাসায় ছুটি, বিদায় দিতেছেন, ওস্তাদ বিদায় দিতেছেন। কয়েক হাজার কিলোমিটার সফর করে বাড়ি আসবেন, এই সফরের খরচ, পথ ভাড়া কিংবা খাওয়া দাওয়ার খরচ হিসাবে এক টাকাও ওই মুহূর্তে তার কাছে নেই। খালি হাত সফর করবেন, একমাত্র আল্লাহর উপরে ভরসা। চিন্তা করেন কেমন আস্থা তাদের উপরে, তাদের আল্লাহর উপরে, যে আমি যার গোলাম তিনি যেভাবে রাখেন সেভাবে আমি খুশি। আল্লাহ খাওয়াইলে খাবো, না খাওয়াইলে উপবাস থাকবো। এক ফকিরকে জিজ্ঞেস করা হয়েছিল, ভাই এই কিভাবে চলো, সংসার কিভাবে চালাও? কয় যে মাঝে মধ্যে আমি চালাই, মাঝে মধ্যে আল্লাহ চালাই। মাঝে মধ্যে আল্লাহ চালায়, মাঝে মধ্যে তুমি চালাও, কি অর্থ? তো ভিক্ষা শিক্ষা করে কিছু পাইলে আল্লাহ চালাইল, না পাইলে উপবাস শুয়ে রইলাম, আমিও চালাইলাম। এটা কিন্তু গোলামের নিয়ম। আল্লাহ যেভাবে চালান সেভাবে আমি চলবো। আল্লাহ একটি টাকাও তার হাতে নেই। ওস্তাদ যে তেমন কিছু দিয়ে বিদায় করবেন, ওস্তাদেরও সেই সামর্থ্য নেই। বিদায়ের সময় লেখা আছে কিতাবে, ওস্তাদের কাছে মাত্র একটি টাকা ছিল, এক টাকা, একটা রৌপ্য মুদ্রা। বিদায়ের সময় এই এক টাকা ছাত্রকে দিয়ে বিদায় করে দিলেন। আজকে যে ওস্তাদ ইফতার করবেন সেই ইফতারের ব্যবস্থাও ছিল না, আছে পুঁজি এক টাকা, এটাও ছাত্রকে দিয়ে বিদায় করে দিলেন। কেমন ওস্তাদ চিন্তা করুন। আমরা তো সরাসরি না চাইলেও ইশারা ইঙ্গিতে, তোমার আব্বা যে বিদেশ থেকে আসছে, কি ব্যাপার, ইশারা ইঙ্গিত মানে আমাকে কিছু হাদিয়া দাও ইত্যাদি। কিন্তু কেমন ওস্তাদ, উল্টা ওস্তাদ এক টাকা ছাত্রকে দিয়ে বিদায় করে দিলেন। আল্লাহ, ছাত্র এক টাকা নিয়ে বিদায় হয়ে গেলেন, কয়েক হাজার কিলোমিটার সফর করে বাড়ি আসলেন। কিছু দূর আসার পরে ওনার মনে পড়ল যে আমিও তো জানি আমার ওস্তাদের কাছে এই এক টাকা ছাড়া আর কিছু নেই, এমনকি আজকে যে ইফতার করবেন সেই ইফতারের ব্যবস্থাও নেই, এই এক টাকা আমি নিয়ে চলে আসলাম, কেমন ছাত্র হলাম? ওস্তাদের কাছে কিছু নেই, আছে এক টাকা, এটা নিয়ে চলে আসলাম, কেমন ছাত্র হলাম? এই ভেবে আবার ফিরে রওনা করছেন ওস্তাদের দিকে। ফেরার পথে এক টাকা দিয়ে ইফতারি খরিদ করছেন। খরিদ করে খুব দৌড়ে এসে ইফতারের আগ মুহূর্তে ওস্তাদের সামনে এসে হাজির হইলেন। ওস্তাদ দেখে আশ্চর্য, নিজামুদ্দিন, তুমি না ছুটি নিয়ে গেছো বাড়ি যাবে, আবার ফিরে এসেছো? হুজুর, আপনার ইফতারের জন্য ফিরে এসেছি, এই নেন আপনার জন্য ইফতারের ব্যবস্থা করেছি। আর উনি এসে দেখলেন ওস্তাদ মাত্র এক গ্লাস পানি সামনে নিয়ে বসে আছেন, এটাই আজকের ইফতারি, আর কোনো ব্যবস্থা নেই, পানি দিয়ে ইফতার করবেন। দিন এভাবে আমাদের কাছে আসে। আজ এই যে তাবলীগের কাজ সারা দুনিয়া ব্যাপী চলছে, শুরায়ে নিজামের তাবলীগ সারা দুনিয়া ব্যাপী দিনের কাজ করে চলছে। যিনি প্রতিষ্ঠাতা বাণী আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ থাকেন তো দিল্লি নিজামুদ্দিন, ওনাদের বাড়ি হলো কান্দলা। এই একটা গ্রাম, বড় বড় আলেম জন্ম দিয়েছে এই গ্রাম। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই গ্রামে, হযরত মাওলানা ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহি এই গ্রামে, শাইখুল হাদিস আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এই গ্রামে, হযরত মুফতি এলাহি বখশ রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের যিনি সম্পূরক উনি এই গ্রামে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি থাকেন নিজামুদ্দিন। তো ওনারা এক আত্মীয় চাচা নিজামুদ্দিন থাকেন বিশ্বের আমির, পোলাও কোরমা কথা হাইফাই খাওয়া দাওয়া করেন। আমরা গ্রামগঞ্জে চাচার কাছে কিছুদিন গিয়ে থাকি, খেতে পারবো ভালো ভালো খাবার। এই নিয়তে কান্দলা থেকে সফর করে দিল্লি আসছেন রোজার মাস। আর বেদি নামক কিতাবে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, অপেক্ষা আছে, সফর করে আসছি, ক্ষুধা, ইফতারের সময় হাই ফাই ইফতার হবে। ও বসলাম, কই কোনো কিছু দেখি না, পানি নিয়ে বসে আছেন। একটু পরে উপরের র্যাকের মধ্যে শুকনা কিছুর পিঠা ওইটা বের করলেন, চাটা একটু চাবাইলেন, পানি খেলেন, আলহামদুলিল্লাহ। মনে যেন বেহেশতের নিয়ামত খেয়ে নিলেন, এই অবস্থা, আলহামদুলিল্লাহ। তো আমার তো গলার ভিতরে ঢুকে না, সফর করে এসেছি এমনি পিপাসায় কাতর, আর এই শুকনা পিঠা। যাক ভাবলাম খাওয়া দাওয়ার সময় নিশ্চয় হাই ফাই ব্যবস্থা হবে। মাগরিবের পরে লম্বা নিয়ত আনলেন আউয়াবিনের প্রায় এশার আগ পর্যন্ত। আমার তো ক্ষুধায় অবস্থা খারাপ। যাক নামাজ শেষ হলো, এরপরে তারা খেতে বসলেন। ভাবলাম এখন আসবে ভালো ভালো খাবার। দেখি সেই পানি ওই র্যাক থেকে ওই শুকনা পিঠা কয়েকটা বের করে চাচা চাবাইয়া গিললেন, পানি পান করলেন, আলহামদুলিল্লাহ, যেন বেহেশতের নিয়ামত খেয়ে দিলেন। তো আমার তো অবস্থা খারাপ। যা ভাবলাম হয়তো সাহারির সময় ভালো খাবারের ব্যবস্থা হবে। তাহাজ্জুদ পড়তেছেন তার আগের পরে সাহারি অস্ত পর্যন্ত। আমি তো অপেক্ষায়, পেটের ক্ষুধা। আবারও সেই পানি ওই র্যাক থেকে শুকনা পিঠা বের করে একটু চাবাইয়া পানি দিয়ে গিললেন, আলহামদুলিল্লাহ, বেহেশতের নেওয়া যেন খেয়ে দিলেন। আমার তো অবস্থা খারাপ। এভাবে আচ্ছা আজকে হতে গেছে, কালকে ভালো খাবার হবে, পরের দিন রইলাম। একই অবস্থা, শুকনা পিঠা আর পানি। এরপর চাচা আমি গেলাম, আসসালামু আলাইকুম, এখানে থাকলে মরার বুদ্ধি, দিনে থাকার ব্যবস্থা নেই। কিন্তু এই যে চাচা এইভাবে কষ্ট করে গেলেন, যার বরকতে আল্লাহ পাক চমকায় দিয়েছেন লক্ষ কোটি মানুষ দিনের দাওয়াত নিয়ে দুনিয়াতে করে। এক কোরবানির মাধ্যমে দিন আমরা পেয়েছি, সুখ শান্তিতে পাই। তো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর এই আপনার জন্য ইফতারের ব্যবস্থা করলাম। কিভাবে করেছ? ওই যে আপনি আমাকে এক টাকা দিয়ে বিদায় করেছেন, সে এক টাকা দিয়ে ইফতার খরিদ করে আপনার জন্য নিয়ে এসেছি। ওই এক টাকা দিয়ে ইফতারি খরিদ করে আপনার জন্য নিয়ে এসেছি। ওস্তাদ বুকে জড়িয়ে ধরলেন, চোখের পানি ছাড়লেন। দোয়া মুখে করা লাগে না, দোয়া তো অন্তর থেকে আসে। তো এক সময় তো এই কষ্ট সহ্য করে এলেম অর্জন করছেন, কিন্তু পরবর্তী জীবন ওনার জীবদ্দশায় লক্ষ লক্ষ মানুষ ফিরে ওনার দরবারে খেয়ে গেছে, আর সাড়ে সাতশো বছর যাবৎ এখন ওনার নামে খায়। কত জায়গায় ওনার নামে এখনো চলতেছে খাওয়া।
আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগীর মধ্যে হলো আসল শান্তি। খাওয়া দাওয়ায় শান্তি নেই। ওনারা খাওয়া দাওয়া কষ্ট করছেন শুরুর দিকে, বন্দেগীর মধ্যে ত্রুটি করেননি, যার বরকতে শেষ জীবনে আল্লাহ পাক এই শান্তিও দিয়ে দিয়েছেন। দুনিয়ার অভাব অনটন রাখেননি, আর আখিরাতের তো বাদশা আছে। আল্লাহ এখন কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে বেচারা কান্দলা থেকে আসলো, ক্ষুধায় কষ্ট, ইলিয়াস রহমতুল্লাহ ওর ক্ষুধায় কষ্ট, সে ওই স্তর অর্জন করেনি। তো ইলিয়াস সাহেবের ক্ষুধায় কষ্ট ছিল, ওনার তো ওই স্তর ছিল। কলা কোরমার যে অবস্থা, শাকলতারও সেই অবস্থা। হযরত মাওলানা আবুল খায়ের বিক্রমপুরী সাহেব, অনেকে চিনেন, তিনি ওয়াজ করতেন, এখানে ওয়াজ করতে আসছিলেন। তিনি আমাকে শুনেছেন বরিশাল এক জায়গায় ওয়াজ মাহফিল করবে, বহু বছর যাবৎ চরমোনাইর মরহুম হযরতকে দাওয়াত দিবে, সময় পায় না, হযরত দাওয়াত দিতে পারে না। এরা পরে আমাকে ধরল, আমি জোর জবরদস্তি সুবাস টুবাস করে দাওয়াতটা নিয়ে দিলাম। যেহেতু আমি নিয়ে দিলাম, আমি হযরতের সাথে দাওয়াতের সময় সফর সঙ্গী হিসাবে রইলাম। হ্যাঁ, বৃষ্টি তুফান, এই কষ্ট করে ট্রলারে মলারে ওইখানে যেয়ে পৌঁছলাম। গিয়ে দেখি যেখানে ওয়াজ মাহফিল ঘরের দুয়ারে উঠানের মধ্যে ছোট্ট একখানা সামিয়ানা টানা রাখছে, এটাই ব্যবস্থা, আর কিছু নেই। কয়টা খাওয়ার সময় খেতে বসলাম, কদুর শাক আর জানে কি দিল, মাছ গোস্তের কোনো ব্যবস্থা নেই। আমি তো লজ্জায় যে জোর জবরদস্তি দাওয়াত লওয়াই দিলাম, হুজুর এক এক মাহফিলে হাজার হাজার মানুষের ভিড়, আর এখানে এই অবস্থা, মানুষ দুই চারজন। তো হাজার হাজার মানুষের সামনে হুজুর যে ওয়াজ করেন, দুই চারজনের সামনে সে ওয়াজে করলেন। আর শাকলতার খানা আমি দেখতেছি আর লজ্জায় পানি হয়ে যাচ্ছে। দেখে যে মনে হয় যেন হুজুর কলা কোরমা খাইতেছেন, এইভাবে খাইলেন। খাওয়া দাওয়া শেষ করে আমার দিকে তাকায় বলে, আবুল খায়ের, কলা কোরমা যেভাবে খাইতে পারি, শাকলতা সেভাবে খাইতে পারি, কোনো অসুবিধা হয় না। কেন? আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। কলা কোরমা আমার আল্লাহ পাঠাইলেন, শাকলতাও আল্লাহ পাঠাইলেন, এটাও আল্লাহ নেয়ামত, এটাও আল্লাহ নেয়ামত। স্বাদ জিহ্বার মধ্যে কে দেন? আমার আল্লাহ দেন। কলা কোরমার মধ্যে স্বাদ না দিতে পারেন, শাকলতা তো স্বাদ স্বাদ দিতে পারেন। আমি একদিন এক দোকানে বসা, ওনারা এখনো আজকে আছেন। তো দেখি যারা কাজ করে টিফিন গাড়িতে করে বাড়ি থেকে খাবার নিয়ে আসছে। আমি দেখতেছি তারা খাইতেছে, টিফিন গাড়িটাই বর্তন, আর কোনো বর্তন নেই। হাতের মধ্যে যে পরিমাণ লোকমা দিতে পারে এত বড়, এটা আমাদের মুখে তো ঢুকবে না, মানে আমার অন্তত দশ লোকমা তো কমাস কম হবে একসাথে। যেভাবে মুখে ঢুকানো যায়, ঢুকে আর গিলে ফেলে দুই না।
দিয়ে চিবানোরও দরকার নেই। এদের ব্যবসা বোঝা যায় কি যে স্বাদ আর মজা করে তারা খাচ্ছে। আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সাগরতা তো স্বাদ দিতে পারেন, বলা কোরমা তো অস্বাদ বানায় দিতে পারেন, সব তো আমার আল্লাহ হাতে। তো ইবাদতের মধ্যে হলো আসল শান্তি, এগুলোতে শান্তি নয়। তাই ইবাদতের মার্কাজ আর কেন্দ্রের ব্যবস্থা আল্লাহ পাক আগে করে দিলেন। আল্লাহ পাক কোরআনে কারিমে তাই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জগতের প্রথম ঘর, যে ঘরটি মানুষের উপকারার্থে রাখা হয়েছে বাক্কা নামক স্থানে, মুবারাকান বরকতের গোডাউন হিসাবে, বরকতের কেন্দ্র হিসাবে, ওয়া হুদাল লিল আলামিন জগৎবাসীর হেদায়েতের মার্কাজ হিসাবে। এটার সাথে সম্পর্ক রাখো, আর তার সাথে সম্পৃক্ত আছে দুনিয়ার মসজিদগুলো, এগুলোর সাথে সম্পর্ক রাখো, বরকত এবং রহমতের ভাগ তোমার কাছে আসবে বড় আকারে। এতে প্রশান্তি ভোগ করবে দুনিয়া তো আখেরাত। তো শান্তি পেতে হলে আগে ইবাদত, এরপরে অন্য ব্যবস্থা। এটাই পয়গম্বরদের তরিকা। আমরা যেহেতু সবচেয়ে শ্রেষ্ঠ পয়গম্বর উম্মত, আমাদের তরিকা এটাই হওয়া চাই যে আগে ইবাদতের ব্যবস্থা, বাকিগুলো পরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ভাই, টাকাগুলো কে দিয়েছিলেন? আগে যে লেখাছিলেন?